প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি জেবুন নাহার, সহকারী শিক্ষিকা, কবুরহাট মাধ্যমিক বিদ্যালয়, কুষ্টিয়া। আজকের পাঠের বিষয় সপ্তম শ্রেণীর বাংলা প্রথম পত্র কবিতা। পাঠের উদ্দেশ্য প্রকৃতি ও পরিবেশ বিষয়ে আকৃষ্ট করা। কবি পরিচয়। কবি সুকুমার রায় আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, মৃত্যু উনিশশো তেইশ খ্রিস্টাব্দে। তার পৈতৃক নিবাস ময়মনসিংহ জেলায়। পাঠকদের কাছে তিনি অতি প্রিয় ছন্দের কবি হিসেবে পরিচিত। তাকে সকলে তিনি তিনি সকল পাঠকদের মনে আনন্দ সৃষ্টি করেন। তিনি রসের কবিতা, হাসির গল্প, নাটক, শিশুদের জন্য আবোল তাবোল, হযবরল, পাগলা দাশু, আরও অনেক। এখন শব্দার্থ দেখি কিছু। বাদলের ধারাপাত। বাদলের ধারাপাত বলতে গণিতের নামতা, বারিধার, জলের ধারা, জর্জর, কাতর, নিঝুম, নিঝুম, নীরব। এখন আমরা কবিতাটি দেখি। কবিতা শ্রাবণে, সুকুমার রায়। জল ঝরে জল ঝরে সারা দিন সারা রাত, অফুরান নাম তাই বাদলের ধারাপাত। জল ঝরে, এখানে জল ঝরে জল ঝরে বর্ষায় যে বৃষ্টি হয় সেই বৃষ্টি দিন রাত এবং সারাদিন এবং সারা রাত হয়। অফুরন্ত নাম তার বাদলের ধারাপাত। এখানে বাদলের ধারাপাত বলতে আমরা গণিতের যে নামতা ধারাপাতটাকে বোঝাই সেটাকে বলা হয়েছে। নামতাটা আমরা কি করি, ছন্দে ছন্দে পড়ি। বৃষ্টির এই শব্দটাকে, জলের এই ধারাটাকে ধারাপাতের সাথে নামতার সাথে তুলনা করা হয়েছে। আকাশের মুখ ঢাকা ধোয়া মাখা চারিধার, পৃথিবীর সাত পিঠে ঝমাঝম বারিধার। আকাশের মুখ ঢাকা, যখন আকাশে মেঘ করে তখন আলোকিতটা কিছুটা কমে যায় এবং ধোয়ার মতো চারিদিকটা দেখায়। পৃথিবীর ছাদ বলতে আকাশটাকে বোঝানো হয়েছে। তখন হচ্ছে সে আকাশ থেকে ঝমাঝম বা বৃষ্টির ধারাগুলি পড়ে। স্নান করে গাছপালা প্রাণ খোলা বর্ষায়, নদী নালা ঘোলা জল ভরে উঠে বর্ষায়। স্নান করে গ্রীষ্মের উত্তপ্ত রৌদ্রে যখন গাছপালা জড় তখন জড়জীর্ণ হয়ে থাকে, আর বর্ষার বারিধারায় তারা হচ্ছে শীতল হয়ে যায়, সজীব হয়ে ওঠে, চারিদিকে সবুজ দেখায়। নদী নালা ঘোলা জল ভরে ওঠে বর্ষায়।
নদীর গ্রীষ্মের উত্তপ্তে নদী হচ্ছে শুকিয়ে যায়, জলশূন্য হয়ে পড়ে ওঠে। আর গ্রীষ্মে বর্ষার পানিতে তখন সেই নদী ভরপুর হয়ে ওঠে এবং ওই পানি, নদীর ওই পানি ঘোলা দেখায়। উৎসবে ঘনভর উন্মাদ শ্রাবণের, শেষ নাই শেষ নাই বর্ষার প্লাবনে। উৎসবের ঘনভর শ্রাবণের, বর্ষার পানিতে তখন গাছপালা প্রাণীকুল সকলে আনন্দিত হয়, উৎসব করে। আর বলে শেষ নাই বর্ষার, শেষ নাই প্লাবনের, শেষ নাই বৃষ্টির, শেষ নাই। অবিরাম এই গান ঢালো জল ঢালো জল, ধুয়ে যায় যত তাপ জর্জর গ্রীষ্মের। অবিরাম তারা এই গান করে, বৃষ্টি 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 বৃষ্টি, ধুয়ে যায় যত আছে গ্রীষ্মের উত্তপ্ত, যত রৌদ্র যত উত্তপ্ত, সমস্ত উত্তপ্ত গরমের তীব্রতা আমাদের ভিতর থেকে ধুয়ে যায়। ধুয়ে যায় রৌদ্রের স্মৃতিটুকু বিশ্বের, শুধু যেন বাজে কথা নিঝুম ধূপ ধূপ। ধুয়ে যায় রৌদ্রে, যখন গরমে প্রখর রৌদ্রে গরমে মানুষ ক্লান্ত হয়ে যায়, তখন ওই রৌদ্রে বৃষ্টির যা বর্ষার বারিধারাতে সমস্ত কিছু ধুয়ে আমাদের সেই কষ্ট গ্লানি দূর করে দিয়ে যাক। এখানে সে কথাই বলা হয়েছে, শুধু যেন বাজে কথা নির্ধুম ধূপ ধূপ, ধরণীর আশা ভয় ধরণীর সুখ দুঃখ। এখানে ধরণীর হচ্ছে আশা কথা, ধরণীর সুখ দুঃখ বলতে বোঝানো হয়েছে যে বর্ষায় যে বর্ষার হচ্ছে অবর্ণিত যে আনন্দ আর যে সুখময় আমরা, সে কথাই কবি এখানে বলেছেন। এই কবিতাটিতে কবি তাটিতে যে কবি সুকুমার রায়কে ছন্দের কবি বলা হয়েছে। দেখো শিক্ষার্থীরা, প্রতিটা লাইনে একটা কি সুন্দর ছন্দ মিল আছে। সারা রাত ধারাপাত, চারিধার বারিধার, বর্ষায় ভরসায় শ্রাবণের, বর্ষায় প্লাবনের টলমল, ঢালো জল ঢালো জল, গ্রীষ্মের বিশ্বের ধূপ ধূপ সুখ দুঃখ। প্রতিটা চরণের সাথে একটা সুন্দর ছন্দের মিল রয়েছে। এজন্য কবি সুকুমার রায় ছন্দের কবি। আর এই কবিতাটিতে যে বর্ষায় গ্রীষ্মের উত্তপ্তে আমরা প্রাণী মানুষ যখন হচ্ছে তীব্র কষ্ট পায় এবং এই বর্ষার পানিতে আমাদের সেই তীব্র কষ্ট ধুয়ে মুছে চলে যায়। জরাজীর্ণ গাছপালা চারিদিকে বর্ষার পানিতে সজীব সতেজ অনুভূত অনুভব করে।
শুধু মানুষ নয়, প্রাণীকুলকেও দেখা যায়, প্রাণীকুলের ভিতরে তারাও হচ্ছে জোরে জোরে নিঃশ্বাস নেই, ধুক ধুক করে এই রোদ্রে। তখন এই বর্ষার পানিতে তারা শীতল হয় এবং এই বর্ষার পানিতে বর্ষার পানিতে সমস্ত ধুলাবালিগুলাও থেমে যায় এবং মাটিটাতেও মাটিতেও শীতল অনুভব করা যায়। যদিও বর্ষা আমাদের কষ্টদায়কও হয়, শুধু যে আরাম তা নয়, কিছুটা হচ্ছে কষ্ট হয়, কিন্তু ওই গ্রীষ্মের উত্তপ্তের কথা যখন স্মরণ হয় তখন আর আমাদের ওই বর্ষার কষ্টটা আমরা ভুলে যাই। কবি এখানে সেটাই বোঝাতে চেয়েছে। আর তাহলে আমরা আগামী দিনকে এই কবিতাটি খুব সুন্দর করে পড়ব, পাঠ পরিচিতি পড়ব এবং আর আমাদের কবিতাতে কোনো তাহলে আর অসুবিধা থাকবে না। এই বলে আমি আমার আজকের মতো ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।